Have many issues of NRBs, like বাংলাদেশে আমাদের অনেক জায়গা জমি নিয়ে ইস্যু থাকে, আমাদের জায়গা জমি বেদখল হয়ে যায়। এই সমস্ত সব কিছুর জন্য আমরা যে দাবি জানাচ্ছি, আমাদের এনআরবিদের জন্য একটা fast track tribunal establish করার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের কাছে আমরা দাবি জানাচ্ছি। দ্বিতীয়ত, আমাদের সিলেট উসমানী বিমানবন্দরকে প্রকৃত আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে এস্টাবলিশ করার জন্য, যাতে অন্যান্য এয়ারলাইন্স সেখানে অবতরণ করতে পারে এবং প্রাইসটা, টিকিটের প্রাইসটা যাতে কম্পিটিটিভ থাকে। এবং 3 নম্বর, আমাদের প্রবাসীদের অনেক দিনের দাবি ভোটের অধিকার, ভোটের অধিকার এবং ভোট প্রয়োগের ক্ষমতা, আমরা যে দেশেই থাকি প্রবাসীরা, সেই দেশ থেকে ভোট প্রয়োগের ক্ষমতা আমাদেরকে দিতে হবে এবং দেওয়ার দরকার। এই সমস্ত দাবি আমরা গভর্নমেন্টের কাছে জানাচ্ছি। আমরা শুধু বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এবং সকল এনআরবিদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি। আশা করি খুব শীঘ্রই বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের এই দাবিগুলো আদায় করবেন বলে আমরা
আমরা যেন এয়ারপোর্টে যেন হয়রানির শিকার না হই। আমাদের লন্ডনে আমাদের visa, no visa processing fee double করা হয়েছে। আমরা এটা মওকুফের দাবি জানাচ্ছি। যদি মওকুফ না হয়, তাহলে আগের জায়গায় এটা যেন নিয়ে যাওয়া হয়। আমাদের যেন এখান থেকে এনআইডি কার্ড আমাদেরকে দেওয়া হয়, ভোটাধিকার, ভোটের card, NID card এখান থেকে দেওয়া হয়। কাউন্সিলিং সার্ভিস যেন আমাদের ইস্ট লন্ডনে দেওয়া হয়, যাতে আমাদের মানুষেরা, ইস্ট লন্ডনের মানুষ যেন ওয়েস্ট লন্ডনে যায়, এখানে অনেক বিড়ম্বনার সম্মুখীন হতে হয়, সেই বিড়ম্বনা যেন পোহাতে না হয়।